To all from Reza Sir, Basic English Grammar and Home. As usual, today we are going to make another video. This is very very important for the student six to ten. Without delaying, let's get started our class. Dear student, you can see the text in the screen. প্রথমে আমরা টেক্সটটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে নেব। বক্সের যে আর্টিকেল, বিটুইন মানে দুইয়ের মধ্যে, অন মানে উপরে, ইনডিলিয়েবল মানে অমোচনীয়, যা মোচন করা যায় না, হ্যান্ড মানে একটি, টু মানে দিকে প্রতি, পটেনশিয়াল মানে সম্ভাব্য, কার্যকর, গুরুত্বপূর্ণ, আপ মানে প্রিপোজিশন, এটা দেখব এ একটি, উইথ মানে দ্বারা দিয়ে। তাহলে টেক্সটটা পড়ার পর তারপর আমরা এটার অ্যান্সারগুলো লিখে শুরু করবো। এভরি ওমেন is, এই যে এ হচ্ছে একটা আর্টিকেল, আর্টিকেলের পর আমরা দেখতেছি যে দুইটা শব্দ, একটা গ্যাপ, একটা রয়েছে নাউন। নাউনকে যে মডিফাই করে তার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এই বক্স থেকে এখন অ্যাডজেক্টিভ খুঁজে বের করব। অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি আমরা একটা এখানে ইনডিলিয়েবল, এটা একটা করা যেতে পারে, আর একটা হচ্ছে পটেনশিয়াল। এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, বাকিগুলো হওয়ার কোনো প্রবাবিলিটি নেই। আচ্ছা, এখন এই দুইটার মধ্যে মিনিং অনুসারে কোনটা আমার যায়? ইনডিলিয়েবল মানে অমোচনীয়, পটেনশিয়াল মানে কার্যকরী, গুরুত্বপূর্ণ, সম্ভাব্য, এগুলো। তাহলে এভরি মাদার is a, সবচেয়ে আরেকটা এখানে সূত্র রয়েছে, এ হচ্ছে আমাদের কনসোনেন্ট সাউন্ড এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেহেতু এই ওয়ার্ডটা শুরু হয়েছে কনসোনেন্ট সাউন্ড দিয়ে, এটা শুরু হয়েছে ভাওয়েল সাউন্ড দিয়ে, সো নিঃসন্দেহে আমাদের এটাই হবে অ্যান্সার, আমরা আর অন্য কোনো দিকে যাব না। এখন যদি এটার মিনিং করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে, তাহলে every mother is a potential mother, প্রত্যেকটা মা হচ্ছে কার্যকরী মা, গুরুত্বপূর্ণ।
The future of a child depend on, একটা শিশুর ভবিষ্যৎ নির্ভর করে how it is brought up, তাকে কিভাবে লালন পালন করা হয়ে থাকে। ইন this case, এই ক্ষেত্রে, ইন this case এই ক্ষেত্রে, dash educated mother play an important role, তাহলে একজন শিক্ষিত মা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন, তাহলে একজন বলতে এখানে আমরা আর্টিকেল হিসেবে দেখব ইটা হচ্ছে আমাদের কনসোনেন্ট সাউন্ড, এখানে এন অ্যান এডুকেটেড মাদার, একজন শিক্ষিত মা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা শিশুকে, একটা সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে। তো ডিফারেন্স দেখ, এখানে নাউন, নাউনের আগে যে বসে তার নাম হবে অবশ্যই নাউনকে আর্টিকেল বসবে। তাহলে এখানে ডিফারেন্স the difference, এখানে হবে the difference, the difference, এগুলোকে ডিটারমিনার বা এখানে ডিটারমিনার বলা হয়, সাধারণত এগুলো অ্যাডজেক্টিভ হিসেবে কাউন্ট করা হয়। The difference, দুজনের মধ্যে যখন কোনো পার্থক্য বোঝায় তখন বিটুইন বসে, অনেকের মধ্যে হলে অ্যামাং বসে। তাহলে দুজনের মধ্যে the difference between কেন হচ্ছে শিক্ষিত এবং অশিক্ষিত, the educated and uneducated, শিক্ষিত এবং অশিক্ষিত মায়ের মধ্যে যখন দুইজন, দুইজনের মধ্যে পার্থক্য বোঝালে বিটুইন বসে, দুইয়ের অধিক হলে অ্যামাং বসে। The difference between the educated and the, যেহেতু এটা and or but, এগুলোকে প্যারালালিজম বলে। and এর আগে এই যে এডুকেটেড এর আগে দা রয়েছে, তাহলে এখানেও হবে দা, তারপর দি, দি। তাহলে the difference between the educated and the educated mother can never be denied. শিক্ষিত এবং অশিক্ষিত মায়ের মধ্যে যে পার্থক্য সেটা কখনো অস্বীকার করা যেতে পারে না। An educated mother can bring a child, bring এর সাথে আপ বসে, মানে ব্রিং আপ মানে লালন করা, লালন পালন করার ক্ষেত্রে বুঝেছে। তাহলে এখানে ব্রিং আপ, এখানে bring up better than an illiterate mother, একটা শিক্ষিত মা তার সন্তানকে একজন অশিক্ষিত মা এর চেয়ে ভালোভাবে লালন পালন করে। A good wife means an educated woman, একটা ভালো স্ত্রী মানে একজন শিক্ষিত স্ত্রী। She is the best friend to her husband, সে হচ্ছে তার স্বামীর সবচেয়ে ভালো বন্ধু। একজন শিক্ষিত ওয়াইফ তার স্বামীর সবচেয়ে ভালো বন্ধু, এখানে হচ্ছে টু। হার ওয়ার্ডস, তার কথাগুলো বলতে স্ত্রী, ওই ভালো স্ত্রীর কথাগুলো will go a long way, দীর্ঘদিন স্থায়ী হয়ে থাকে, এ হবে, কারণ নাউনকে যে নাউনের আগে কি হচ্ছে এখানে এ হচ্ছে। Long way to live an, an হচ্ছে একটা আর্টিকেল, এটা হচ্ছে নাউন, নাউনের আগে যে বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ আমরা দুইটা পেয়েছিলাম, একটা পটেনশিয়াল, একটা হচ্ছে ইনডিলিয়েবল, অমোচনীয়, এই ইনডিলিয়েবল। আর একটা সহজ হয়ে দেখেন এটা শুরু হয়েছে ভাওয়েল সাউন্ড দিয়ে, আর এখানে আমরা এখানে এন আর্টিকেলকে পাচ্ছি, ইনডিফিনিট আর্টিকেল এন পাচ্ছি বিধায় এখানে আমাদের ইনডিলিয়েবল, যা মোচন করার মতো নয়, ভুলে যাওয়ার মতো নয়। ড্যাশ আর হাজব্যান্ড মাইন্ড, তার স্বামীর অন্তর, তাই এখানে অন প্রিপোজিশনটা বাকি আছে, এখানে অনটা। তাহলে এখন যেটা আছে তার এই যে তার ওয়াইফ, ওয়াইফের যে কথাগুলো, এটা তার স্বামীর মনে কখনো অমোচনীয় হয়ে যায় না এবং দীর্ঘদিন সেটা স্থায়ী হয়ে থাকে, এই ধরনের একটা মিনিং এখানে মিন করে। Thanks to all for watching my video. Don't forget to like, comment and share. এখানে যে কোনো শ্রেণীর basic English grammar, spoken English grammar এবং academic English according to their school syllabus, school সিলেবাস অনুসারে পড়ানো। Reza স্যার, ঘাসিপাড়া, বটতলা মোড়, দিনাজপুর।